আমরা আজ উপস্থিত হয়েছি 10ই মুহররম, যেই দিন কারবালার ময়দানে তশরিফ এনেছেন আল্লাহর নামে, নবীর প্রেমে নিজের জীবনকে কোরবান দেওয়ার জন্য যেই ময়দানে তশরিফ এনেছেন ইমাম আকবর, ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ সপরিবার আহলে বাইতে আহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে সেই ময়দানেও আমরা উপস্থিত, ঠিক কিনা? কারবালার ময়দান সীমাবদ্ধ নয়, আজকে উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, দুনিয়ার প্রতিটা অংশ কারবালার ময়দান। কারবালার ময়দানে যেইভাবে মুয়াবিয়া এজিদের দালাল দাসরা উপস্থিত ছিলেন, একদিকে খেলাফত কায়েমের লক্ষ্যে আহলে রসুল ইমামে আকবর, ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং 100 নয়, 72 জন, মতান্তরে 82 জন ভাই বোন সবাই মিলে, সবাই নওজোয়ান নয়, সবার কাছে অস্ত্র ছিল না, রসদ ছিল না, বাহ্যিক শক্তি ছিল না। কাফের এজিদ, মুয়াবিয়া এজিদের ওই 22,000-এর সাথে সব বাহ্যিক শক্তি ছিল, কিন্তু কারবালার ময়দানে ইমামে আকবর প্রিয় নবীর প্রেমের শক্তি নিয়ে, আহল আয়াল নিয়ে, পরিবার নিয়ে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে, বৃদ্ধদেরকে নিয়ে, যারা অসুস্থ ছিল তাদেরকে নিয়ে, মুলুকিয়ত উৎখাতের জন্য, সব মানুষের অধিকার রক্ষার জন্য, খেলাফতে ইনসানিয়ত কায়েমের জন্য কোরবান দিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষকে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা? সেজন্য ইমাম হায়াত আজকে কারবালার ময়দানে উপস্থিত হয়ে দুনিয়ার সব মানুষকে আহ্বান করতেছে, আসুন আমরা সবাই কারবালার চেতনায় ঐক্যবদ্ধ হয়ে সব মানুষকে ভালোবাসবো, ঠিক কিনা? কোনো মানুষের প্রতি আমাদের হিংসা নাই, আমাদের ঘৃণা নাই। আমরা সব মানুষকে ভালোবাসি বিধায় আমরা কথা বলতে হচ্ছে উদ্ধারের লক্ষ্যে, ঠিক কিনা? আজকে যেই সুন্নিয়ত, এটা কারবালার সুন্নিয়ত নয়। আজকের সুন্নিয়ত বস্তুবাদী সুন্নিয়ত। আজকের সুন্নিয়ত মুয়াবিয়া এজিদের দালালিয়তের সুন্নিয়ত। আজকের সুন্নিয়ত ওয়াহাবিবাদী, শিয়াবাদী, রাফেজিবাদী, সব বাতিলের দালালির সুন্নিয়ত। আমরা তা প্রমাণ করতে পেরেছি। আমরা আজকে দেখলাম একটা পোস্ট, আব্দুল আজিজ আনোয়ারি নামে ওই কাফের এজিদের দালাল, ওই শয়তান আজকে নাম ধরতে হচ্ছে, কারণ তাদের খপ্পরে পড়ে লক্ষ লক্ষ মানুষ, সরল প্রাণ মানুষ, আশেকে রসুল, আশেকে আহলে বাইত পথ হারাচ্ছে, গুমরা হচ্ছে, জাহান্নামে চলে যাচ্ছে। জাহান্নাম থেকে মুক্ত করার জন্য ওই আব্দুল আজিজ আনোয়ারি নামে ওই এজিদের দালাল লিখতেছে, ইমামে আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামকে কাফের এজিদ হত্যা করে নাই। হত্যা করেছে কে? মৌলা আলীর প্রেমিক দাবিদার যারা, তারাই হত্যা করেছে। নাউজুবিল্লাহ, উচ্চ স্বরে বলুন নাউজুবিল্লাহ। তার উপর লানত, মুয়াবিয়া এজিদের দালালদের উপর লানত, যারা সুন্নিয়তকে ধ্বংস করে দিচ্ছে, আজকে মানবতাকে, ইসলামকে, দ্বীনকে, মিল্লাতকে ধ্বংস করে দিচ্ছে, তাদের খপ্পরে পড়ে কারবালার মাহফিলের নামে ওই মাহফিলে মীর জাফরের গুণকীর্তন করতেছে, ঠিক কিনা? সিরাজদৌল্লাহর অনুষ্ঠান দিয়ে মুনাফেক মীর জাফরের তারিফ প্রশংসার চেয়েও আরো মারাত্মক, আরো ভয়ঙ্কর আহলে রসুলের মাহফিলের নাম দিয়ে, কারবালার মাহফিলের নাম দিয়ে, শুহাদায়ে কারবালার মাহফিলের নাম দিয়ে, সেই মাহফিলে এজিদের বন্দনা, মুয়াবিয়ার বন্দনা, হিন্দার বন্দনা, আবু সুফিয়ানের বন্দনা, তাদের ব্যাপারে স্বয়ং খোদা তাআলার ঘোষণা, সূরাতুল মুমিনুন। শুনুন, আপনারা সবাই রেকর্ড করুন, আমরা আহলে বাইতের গোলামরা জমিনে থাকতে তোমাদের মুয়াবিয়া এজিদের দালালদেরকে রেহাই দেব না, দেব না। তোমরা সবাই মুয়াবিয়া এজিদের দালাল, ইসলামকে ধ্বংসকারী, বস্তুবাদী কায়েমকারী, সর্ববাতিলকে কায়েমকারী। তোমাদের কারণেই আজকে বাতিলরা মাজারের উপর হামলা করতেছে, জুলুসের উপর হামলা করতেছে। আমরা চাই সব মানুষকে ভালোবাসে, সব সুন্নিদেরকে ভালোবাসে, প্রিয় নবীর প্রেমের দ্বারাই ইমাম হায়াতের দিশায়, ইমাম হায়াতের দিশায় না আসলে আপনি সুন্নি হবেন না, আপনি মুসলমান হবেন না, আপনি মানুষ হবেন না, আপনি বাতিল মুয়াবিয়া এজিদের দালালেই থাকবেন। আজকে সুন্নি আন্দোলনের বিরুদ্ধে শিয়াবাদী তহমত দিচ্ছে, যারা দিচ্ছে তারাই শিয়াদের দালাল। বাতিল জালেম শিয়াবাদী যে কলঙ্ক, সেই কলঙ্ক আহলে বাইতের প্রেমিকদের উপরে দিচ্ছে, তাদের উপর খোদার লানত, লানত, ঠিক কিনা? সেজন্য লানত আমি দিচ্ছি না, কোরআন পাকের ঘোষণা, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ।
الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا। যারা আল্লাহকে, রসুলকে কষ্ট দেয়, আল্লাহর রসুল কিভাবে কষ্ট পায়? আহলে রসুলকে যারা কষ্ট দিয়েছে, দিচ্ছে, দিবে, তারা সবাই ওই আয়াতের অন্তর্ভুক্ত কিনা? يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة। দুনিয়া এবং আখিরাতে তাদের উপর লানত, তাদের উপর লানত, তাদের ব্যাপারে কঠিন শাস্তির হুঙ্কার ঘোষণা কে দিচ্ছেন? স্বয়ং খোদা তাআলা দিচ্ছেন। সেজন্য কাফের এজিদের পক্ষে কিভাবে কথা বলতে পারে সুন্নি দাবি করে? তাদের কি মুহাদ্দিসগিরি, তাদের কি মুফতিগিরি? সেই মুহাদ্দিস মুফতিগিরির উপর খোদার লানত সব সুন্নিদেরকে। আজকে বিশ্ব সুন্নি আন্দোলনের সুন্নিয়ত আহলে রসুলের গোলামিয়তের সুন্নিয়ত, বদর ও সিফফিন কারবালার সুন্নিয়ত, প্রচলিত সুন্নিয়ত, বাতিল কায়েমের সুন্নিয়ত, প্রিয় নবীর প্রেমের ধারার যে সুন্নিয়ত, ইমাম হায়াতের দিশায় সবাই ঐক্যবদ্ধ হয়ে দুনিয়াতে ঈদ আজমের মিশন বাস্তবায়ন করে, বিশেষ করে দরবারে আজম মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা, কেবলা ভূমি থেকে মুয়াবিয়া এজিদের কুতারা, ওয়াহাবিবাদ সৌদি গোত্রবাদীদেরকে উৎখাত করে ঈদ আজমের মিশন দুনিয়াতে বাস্তবায়ন করে এবং শাহাদাতে কারবালার শিক্ষা বাস্তবায়ন করে আমরা দুনিয়া থেকে যাব। আমরা দুনিয়া থেকে যাওয়ার পর যাতে কবরে হাশরে প্রত্যেক অবস্থায় লাব্বাইকা ইয়া আহলা রাসূলিল্লাহ, লাব্বাইকা ইয়া আহলে রাসূলিল্লাহ, এই স্লোগান দিয়ে দিয়ে যাতে কবর থেকে আমরা হাশরের ময়দানে উঠতে পারি। সব সুন্নিদেরকে, সব মানুষদেরকে আমরা ইমাম হায়াতের দিশায় কারবালার চেতনায় ঐক্যবদ্ধ করে এগিয়ে যাব।